দৈনন্দিন জীবনে কত রকমের আমলই তো আমরা করে থাকি, কিন্তু এই ৫টি দরুদকে আপনি দৈনন্দিন জীবনে পড়েন? যদি পড়ে থাকেন প্রিয় দর্শক, তাহলে আপনার মতো ভাগ্যবতী এই দুনিয়াতে আর একজনও নেই, অথবা আপনার মতো ভাগ্যবান এই দুনিয়াতে আর একজনও নেই। যে ব্যক্তি এই ৫টি দরুদ দৈনন্দিন জীবনে পাঠ করবে, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ যদি চায় তার মৃত্যুর সময় জবানের মধ্যে কালিমা জারি হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করুক? আপনি কি চান না যে মৃত্যুর সময় আপনার জবানে কালিমা জারি হোক? যদি চেয়ে থাকেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি এইখান থেকে দেখে প্রতিটি দরুদের আমলকে সুন্দরভাবে শিখে এবং ব্যাখ্যা বিশ্লেষণ সুন্দরভাবে বুঝে তারপরে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন, কোনো কথা বাড়াইব না, সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। ১ নম্বর দরুদ হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি জুমুআর দিন আসরের নামাজ পড়ে সেই স্থানেই বসে ৮০ বার এই দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করবেন। এবং বিনিময়ে আল্লাহ শুধু গুনাহগুলো ক্ষমা করবেন না, তার বিনিময়ে আল্লাহ ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছা করে না কোন সেই দরুদ? চলুন জেনে নেওয়া যাক। দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করব ইনশাল্লাহ। বিশেষ করে জুমার দিন আসরের নামাজ পড়িয়া যেই স্থানে বসে আসরের নামাজ পড়লাম সেই স্থানে বসিয়া এই দরুদ ৮০ বার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ৮০ বছরের গুনাহ ক্ষমা করবেন এবং আল্লাহ ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব আমার অথবা আপনার আমল নামার মধ্যে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কেমন দরুদের আমল প্রিয় দর্শক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, কারণ তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রহমতের ফেরেশতারাও তোমাদের গুনাহগুলো বেশি বেশি ক্ষমা করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বিশেষ করে এই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করব এবং শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর ৮০ বার পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বারে যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত শোনো, যে ব্যক্তি একবার এই দরুদ পাঠ করবে, আল্লাহর রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি এমন সুন্দর করে বলেছেন। আর সেই দরুদটি হলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি আবার বলছি, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদ যদি কোনো আল্লাহর বান্দা, নবীজির উম্মত যদি একবার পাঠ করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, আপনি কি চান না যে আপনার জন্য আল্লাহর রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত নেকি লিখুক? যদি চেয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ বেশি বেশি করে পরিমাণে পড়বেন জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। তৃতীয় নম্বরে যেই দরুদের কথা বলবো, সেই দরুদ যদি আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য প্রাণ ভরে রওজা মুবারক থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি। এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে এমন কানওয়ালা ফেরেশতাদেরকে নিয়োগ করেছেন যার কাজ হলো শুধু দরুদ টোকানো। অর্থাৎ দরুদ টোকানো বলতে কি বুঝাইলাম? অর্থাৎ কোন উম্মত কোথায় বসিয়া নবীজির প্রতি দরুদ পাঠ করছে, সেই দরুদ নবীজির কাছে গিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পৌঁছিয়ে দেওয়া হচ্ছে তার দায়িত্ব। প্রিয় দর্শক, আল্লাহ এমন কানওয়ালা ফেরেশতাদেরকে নিযুক্ত করেছেন। নবীজি বলেন, এই ফেরেশতারা আমার নিকট এই তোমাদের দরুদগুলো পৌঁছে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুধু এই ফেরেশতারা দরুদই পৌঁছায় না, কে পাঠ করেছে তার নামও পৌঁছায়, কে পাঠ করেছে তার বাবার নামও পৌঁছে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই বাবার জন্য এবং ওই সন্তানের জন্য, দুই উম্মতের জন্যই নবীজি দোয়া করতে থাকেন। আল্লাহু আকবার।
সেই অবস্থায় যদি আপনার ওই বাবা কবরের জিন্দেগিতে থাকে অথবা আপনার মা কবরের জিন্দেগিতে থাকে, তখন একটু হলেও কি তারা সেই সওয়াবের ভাগিদার হবে না? অবশ্যই হবে। প্রিয় দর্শক, আসুন তৃতীয় নাম্বার দরুদটিও আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বারে যেই দরুদের কথা বলবো, সেই দরুদ আপনি যদি বেশি বেশি পরিমাণে পাঠ করেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে, আমি নবী তাকে অবশ্যই হাশরের ময়দানে সুপারিশ করব। নবীজি হাদিসটি এইভাবে বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাশরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। প্রিয় দর্শক, এইখান থেকে একটি বিষয় স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাশরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। আর সেই চতুর্থ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এটা হলো চতুর্থ নাম্বার দরুদ। এই দরুদও মৃত্যু পর্যন্ত পাঠ করবো ইনশাআল্লাহ। কোন দিনের আমল আল্লাহ কবুল করে নেয় তা কিন্তু বলা যায় না। আল্লাহ তো বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তবে উম্মত, এটাও মনে রাখো, কোন দিনের আমল আল্লাহ কবুল করে নেয় সেটা কিন্তু কেউ বলতে পারে না, তাই আমল চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম নাম্বার দরুদের ফজিলত সম্পর্কে বলেছেন, ও উম্মত, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করলে হাশরের ময়দানে আমি নবী তোমার নিকটেই থাকব। সেই উম্মতের কি কোনো টেনশন আছে যার নিকটে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে? যেই উম্মতকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল মানুষকে হাউজে কাউসার থেকে বিতাড়িত করবেন, আর তারা হলো দুনিয়াতে শিরক ও কুফর ও বিদআতকারী। এই সকল মানুষকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান, তোমরা আজকে দূর হয়ে যাও, আমি তোমাদের নবী না, তোমরা আমাদের উম্মত না। এর চেয়ে কপাল পড়ার পৃথিবীতে কেউ আছে প্রিয় দর্শক, যাকে নবীজি এই কথা বলবেন? আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে আমলগুলো করার মতো তৌফিক দান করুন। পঞ্চম নাম্বার দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে ছোট্ট দরুদ এবং দামি দরুদ। এই দরুদও মৃত্যু পর্যন্ত পাঠ করব ইনশাআল্লাহ। অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি খুশি করতে পারি, নবীজির দেখানো পথকে অনুসরণ করতে হবে। শুধু দরুদ পাঠ করলেই হবে না, নবীজির দেখানো পথগুলোকে অনুসরণ করতে হবে। তাহলেই মৃত্যুর সময় জবানে কালিমা নসিব হবে এবং হাসরের ময়দানে নবীজি সুপারিশ করবে ইনশাআল্লাহ। এছাড়া সারা জীবন দরুদ পাঠ করলেন কোনো লাভ হবে না।